ভাই আজকে আপনাদেরকে এমন একটা সিক্রেট বলে দিব যার মাধ্যমে ইউটিউবে আপনি 5 থেকে 10 মিনিট সময় দিয়ে এই অ্যাপস থেকে ভিডিওগুলো কালেক্ট করবেন আর ইউটিউবে আপলোড করবেন, আর ইউটিউব মনিটাইজেশনের শর্ত পূরণ করে কিন্তু আপনি কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। আপনার কোনো প্রকার ভিডিও বানাতে হবে না, জাস্ট আপনি এই অ্যাপ্লিকেশন থেকে ভিডিওগুলো কালেক্ট করবেন আর ইউটিউবে আপলোড করবেন, এতটুকুই আপনার কাজ। এক প্রকার ইউটিউব কপি পেস্টের মতো। এই যে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন থেকে জাস্ট আপনারা ভিডিওগুলো নেবেন আর ইউটিউবে আপলোড করে দেবেন, এতটুকুই আপনার কাজ। এখন হয়তো অনেকে বলতে পারেন ভাই আমরা যদি এখান থেকে ভিডিও নেই তাহলে তো আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসতে পারে। আমি আপনাদেরকে গোপন একটা সিক্রেট বলে দিব, যে সিক্রেটটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার চ্যানেলে কোনো প্রকার কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক কিচ্ছু আসবে না। তাই অবশ্যই ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, কারণ আমি ভিডিওর যে কোনো প্রান্তে আপনাদেরকে এই সিক্রেটটা বলে দেবো। তো আমি আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখাচ্ছি। প্রথমে আপনারা গুগল প্লে স্টোর থেকে এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা অবশ্যই জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমি কিন্তু অলরেডি সাইন ইন করে নিয়েছি, তার জন্য আমি এখান থেকে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। এখানে কিন্তু আপনি অনেক ধরনের ক্যাটাগরি কিন্তু ভিডিও দেখতে পাবেন এবং আপনি অনেক ক্যাটাগরির ভিডিও পাবেন, এবং তার জন্য আপনারা এখান থেকে সার্চ করে ভিডিওগুলো কালেক্ট করতে হবে। নিচে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এটার পর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপর সার্চ অপশন, এখানে আপনি সার্চ করতে পারেন আপনার যে ধরনের ভিডিও প্রয়োজন। আপনি ইউটিউবে দেখতে পাবেন যে এক এক সময় কিন্তু এক এক ভিডিও শর্ট ভিডিও কিন্তু ট্রেন্ডিংয়ে থাকে, সেটা লিখে কিন্তু আপনি এখান থেকে সার্চ করতে পারেন, সেটা কিন্তু আপনার উপরে ডিপেন্ড করে। আমি বলতেছি এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন কিন্তু আপনি অনেক ধরনের ভিডিও পাবেন, জাস্ট আপনি এখান থেকে আপনার যে ধরনের ভিডিওটা প্রয়োজন সেটা আপনি এখান থেকে লিখে সার্চ করতে পারেন। এক্সাম্পল এখান থেকে আমি একটা ভিডিও টপিক লিখে সার্চ করতেছি যেটা ইউটিউবে শর্টস কিন্তু খুব দ্রুত ভাইরাল হচ্ছে, সেটা হলো এআই ভিডিও। জাস্ট এই যে দেখেন, অর্থাৎ বিড়ালের যে এআই ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কিন্তু খুব দ্রুত এখন ভাইরাল হচ্ছে ইউটিউবে শর্ট আকারে। জাস্ট এখান থেকে আপনি এই ধরনের ভিডিও আপনার যে টপিকে প্রয়োজন সেটা লিখে আপনি যদি সার্চ করেন ইংরেজিতে, সেই টপিকে কিন্তু আপনি এখান থেকে ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন আমার এক্সাম্পল, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু এই ধরনের এআই ভিডিও কিন্তু এখানে চলে এসে পড়েছে। আপনারা কিন্তু অলরেডি জানেন যে এই ধরনের কিন্তু এআই ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু খুব দ্রুত গতিতে শর্ট আকারে ভাইরাল হচ্ছে। যেমন এক্সাম্পল আমার এটা পছন্দ হলো এই ভিডিওটা, এখন এই ভিডিওটা আমি কী করবো, ইউটিউবে আপলোড করব। তো সেটা আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাচ্ছি। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ভিডিও যদি আমরা ব্যবহার করি তাহলে তো আমাদের স্ট্রাইক আসতে পারে কিংবা কপিরাইট ক্লেম আসতে পারে। এটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে আমার এখানে কিসের জন্য কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না। আর হ্যাঁ, আপনি এখান থেকে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওটা কালেক্ট করবেন সেই ভিডিওতে অবশ্যই দেখবেন যে ভয়েস ওভার আছে কিনা, সেই ভিডিওটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে তা না হলে কিন্তু আপনি ইউটিউবে মনিটাইজেশন পাবেন না। অবশ্যই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওটা ব্যবহার করবেন অর্থাৎ নেবেন আপনি, সেটার কী করবেন, দেখবেন যে ভয়েস ওভার দেওয়া আছে কিনা। যেটা দেখবেন ভয়েস ওভার দেওয়া আছে, আপনি জাস্ট কী করবেন, সেটা শেয়ার আইকনে একটা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন শেয়ার আইকন, জাস্ট এটাতে একটা ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেবেন। জাস্ট আমি এখান থেকে কী করলাম, লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। তো লিঙ্কটাকে কপি করা শেষ হয়ে গেলে আমরা চলে যাবো এখন গুগল ক্রোম ব্রাউজারে। এই ভিডিওটা আমাদের গ্যালারিতে নিতে হবে। তো এখান থেকে আমরা কী করবো, গুগল ক্রোম ব্রাউজারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা কী করবো, গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে দেবো। তো গুগল ক্রোম ব্রাউজারটাকে আমরা ওপেন করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সার্চ একটি আইকন, এই দেখতে পাচ্ছেন যে সার্চ আইকন, জাস্ট এখান থেকে আপনি সার্চ করবেন যে পিন্টারেস্ট ডাউনলোড। এই যে দেখতে পাচ্ছেন যে পিন্টারেস্ট ডাউনলোড যে লেখাটি, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। প্রথম যে ওয়েবসাইটটা আসবে জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে আপনি যে লিঙ্কটা কপি করেছেন এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই লেখাটার উপর একটা ক্লিক করলে কিন্তু আপনি সেই ভিডিওটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। হয়তো এখান থেকে আপনাদেরকে অ্যাড দিতে পারে, আপনারা অ্যাডটাকে ক্লোজ করে দিলে কিন্তু এখান থেকে দেখতে পাবেন আপনি যে ভিডিও লিঙ্কটা কপি করেছেন সেই ভিডিওটা দেখতে পাবেন। এই থ্রি লাইন অপশনে একটা ক্লিক করে এখান থেকে যে এই লেখাটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কীভাবে ভিডিও কালেক্ট করতে হয়। এখন আমি আপনাদেরকে এই ভিডিওটা লাইভ প্রমাণ সহ ইউটিউবে আপলোড করে দেখাবো এবং আমার চ্যানেলে কোনো প্রকার সমস্যা হয় কিনা সেটাও দেখাবো এবং আপনি কীভাবে ব্যবহার করবেন যাতে করে আপনার চ্যানেলে কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে কিনা সেটা কীভাবে যাচাই করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করতে থাকেন। এখন আমি এই শর্ট ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমি এই শর্ট ভিডিওটা আপলোড করার জন্য ইউটিউবে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন। তো এখান থেকে আমি কি করবো, এটার উপর একটা ক্লিক করে একটা নর্মাল শর্ট ভিডিও যেরকমভাবে আপলোড করা হয় সেটা আমি এখান থেকে আপলোড করে দেবো। তো আপলোড করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন 3 মিনিট উপরে আমি এটাকে কিছুটা কমিয়ে দেবো, 15 সেকেন্ড করে দেওয়ার পর এখান থেকে ডানে একটা ক্লিক করবো, এটা কিছুক্ষণ সময় প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার পর এখান থেকে টিক মার্কে একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি চাইলে কিছু লিখে দিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো আমি এখান থেকে কিছু লিখে দেবো না, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি চাইলে এখান থেকে আপনার ভিডিওর জন্য মিউজিকও ব্যবহার করতে পারেন, তো সেটা আপনার উপর ডিপেন্ড করে। যেহেতু আমি ব্যবহার করবো না সেটা আপনাদেরকে দেখালাম। জাস্ট নেক্সট একটা ক্লিক করে দেবেন। তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় এখান থেকে লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনার যে টাইটেলটা আছে এই ভিডিওর সেই টাইটেলটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। যেমন আমি এক্সাম্পল দিয়ে দিলাম যে নাইস কেক, জাস্ট আপনার এরকম একটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার মনের মতো একটা থাম্বনেল সিলেক্ট করে দেবেন পেন্সিল আইকনে ক্লিক করে। তো আমি এখান থেকে এই থাম্বনেলটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি রিলেটেড কোনো ভিডিও দিতে পারেন। রিলেটেড ভিডিও দেওয়ার পর আপনি এখান থেকে জাস্ট আপলোড করে দিলাম। জাস্ট দেখতে পাচ্ছেন যে ফাইনালি কিন্তু এখান থেকে আমার এই শর্ট ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আপনাদের সবারই একটা প্রশ্ন যে আপনি যে ভিডিওটা আপলোড করলেন এই ভিডিওটা যে কোনো মুহূর্তে কিন্তু স্ট্রাইক আসতে পারে। আমি মানলাম যে এটা কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু স্ট্রাইক আসতে পারে বা এটা আমি মানলাম, কিন্তু এখানে কিন্তু আমি একটা গোপন একটা সিক্রেট ব্যবহার করছি যার মাধ্যমে কিন্তু আমি বুঝতে পেরেছি যে এই ভিডিওটা আর ইউটিউবে নেই। আপনাদেরকে অনেক ইউটিউবারই বলে যে কোয়াশি অ্যাপ্লিকেশন কিংবা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে জাস্ট ভিডিওগুলো কালেক্ট করবেন আর আপলোড করে দেবেন। আপনি যদি এভাবে আপলোড করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু যে কোনো মুহূর্তে উড়ে যেতে পারে। তাই আমি আপনাদেরকে গোপন একটা সিক্রেট বলে দিতে চাই যার মাধ্যমে আপনি কোয়াশি অ্যাপ্লিকেশন কিংবা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওগুলো দেখেন সেই ভিডিওগুলো কিন্তু আপনি সরাসরি ব্যবহার করতে পারবেন। এখন এখান থেকে কিন্তু আপনার যাচাই করতে হবে যে সেই ভিডিওটা ইউটিউবে আদৌ আপলোড করা আছে কিনা, সেটা কীভাবে যাচাই করবেন এ সম্পর্কে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আজ পর্যন্ত কোনো ইউটিউবারই আপনাদেরকে দেখায় না যে আপনি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কিংবা কুয়াশি অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওগুলো নেন সেই ভিডিওটা ইউটিউবে আপলোড করা আছে কিনা সেটা কীভাবে যাচাই করবেন এই সম্পর্কে কিন্তু কোনো ইউটিউবার এখন পর্যন্ত কোনো ভিডিও তৈরি করে নাই। তো আমি নতুন আরেকটি ভিডিও আনতে চাচ্ছি যেখানে আপনি যাচাই করতে পারবেন আপনি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কিংবা কুয়াশি অ্যাপ্লিকেশন থেকে যে আপনি ভিডিওগুলো নেবেন সেই ভিডিওটা ইউটিউবে আপলোড করা আছে কিনা সেটা কীভাবে যাচাই করবেন এই সম্পর্কে যদি আপনার ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।